বন্ধুরা আমার, বাবারা আমার, আমার কেবলাজান হুজুর কেমন অলি। কুমিল্লার জমিন থেকে আজগর ভাই নামক এক ব্যক্তি আমার আব্বার কাছে আসলেন। বাবা ভাই, আমি বিশ্ব জাকের মঞ্জিলে একটি বার যেতে চাই। কয় কেন যাবেন? আজগর ভাই বললেন, আমি বিশ্ব জাকের মঞ্জিলের নাম শুনেছি, কিন্তু বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে এখনো আমার যাওয়া হয় নাই। আমার বাবার কাছে আসলেন, আসার পরে আমার বাবা আজগর ভাইকে নিয়ে বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে আসলেন। আসার পরে দক্ষিণ হুজরা শরীফের মধ্যে ঠিক আগে 8টার সময় মাইকে টোকা দিয়ে বলতো, যারা মুরিদ হবেন আপনারা দয়া করে সকলে অজু করে দক্ষিণ হুজরা শরীফে লাইন ধরে দাঁড়ান বা বসেন। বন্ধুরা আমার, বাবারা আমার, খুব মনোযোগ দিতে হবে এখানে। আমার আব্বা এবং আজগর সাহেব দুইজনে মিলে লাইনে দাঁড়াইলেন। পাশে ছিলেন মরহুম জয়নাল আবেদিন সাহেব, তিনিও ছিলেন। তিনি ডাক দিয়ে আমার আব্বাকে ডাকলেন, বললেন, ভাইজান, আপনার সাথে যিনি আসছেন তাকে নতুন মনে হয়, তার নাম কি? জয়নাল আবেদিন সাহেব এই কথা বলার পরে আব্বা বললেন, বাবা ওনার নাম আজগর, বাড়ি হলো কুমিল্লা দেবিদ্বার। এই কথা বলার পরে বন্ধুরা আমার, বাবার আমার, হুজুর কেবলা যান সকলের নালিশ নিচ্ছেন। আজগর সাহেবের মনে মনে চিন্তা চেতনা ধারণা অনেক কিছু ছিল। বিশ্ব জাকের মঞ্জিলের নাম শুনি, আটরশি দরবার শরীফের নাম শোনা যায়, ওখানে নাকি বিশ্ব জাকের মঞ্জিলের পাক দরবার শরীফে একজন পীর রয়েছে। অনেক মনে জল্পনা কল্পনা নিয়ে তিনি লাইনে দাঁড়াইলেন। আমার আব্বা সহকারে ছিলেন এবং মাওলানা জয়নুল আবেদিন সাহেব সহকারে ছিলেন। যখন লাইনের মধ্যে নালিশগুলি নিচ্ছেন, নালিশের ভিতরে আমার আব্বার পিছনে যখন আজগর সাহেব ছিলেন, আজগর সাহেবকে হুজুর বললেন, বাবা আপনি একটু পরে আমার সাথে কথা বলুন। সবাই নালিশ শোনা, নালিশ দিয়ে যাচ্ছে, সবাই নালিশ হুজুর পাক শুনছেন, কিন্তু আব্বা যাকে নিয়ে আসলেন হুজুর পাক বললেন, বাবা আপনি একটু পরে আপনার কথা আমি শুনব। তাকে দাঁড় করাইলেন। সমস্ত জাকেরদের নালিশ শোনা হয়ে গেল। আব্বাকে ডাকলেন এবং আজগার সাহেবকে ডাকলেন এবং মরহুম আপনার জয়নুল আবেদিন সাহেবও থাকলেন। থাকার পরে হুজুর কেবলা যান কেমন মহান অলি, যিনি অলি হন, স্বাভাবিক মানুষ অলি হতে পারে না, আত্মার অর্থাৎ দিলের খবর তিনি জানেন। সুবহানাল্লাহ বলবেন না?
হুজুর কেবলাজান বললেন, বাবা আপনার নাম কি? ক বাবা আমার নাম আজগর। ক বাবা আপনি কোথায় থেকে আসছেন? ক আমার কুমিল্লা থেকে এসেছি। ক আপনার সাথে কে আসছে? এদিক দিয়ে জয়নুল সাহেব বললেন, বাবা এটা তাজুল islam সাহেবের সাথে আসছে, অর্থাৎ আমার বাবার নাম হলো তাজুল islam. সম্মানিত হাজিরিন, মরহুম জয়নুল সাহেব বললেন, বাবা উনি কুমিল্লা থেকে আসছে। হুজুর পাক বললেন, বাবা ওনার মনের মধ্যে জল্পনা কল্পনা অনেকগুলি প্রশ্ন, বাবা অনেকগুলি প্রশ্ন নিয়ে আমার দরবারে এসেছে। বাবা আমি আপনাকে বললাম, অর্থাৎ জয়নুল সাহেবকে বললেন এবং আমার আব্বাকে বললেন, দুইজনকে বললেন, বাবা আপনারা দুইজনে মিলে আজগর সাহেবকে বিশ্ব জাকের মঞ্জিল পুরাটা দরবার শরীফ, পাকশালা, চাউলশালা, গোশালা সমস্ত জায়গাগুলি আপনি ঘুরে ঘুরে আগে দেখান, দেখানোর পরে আবার আপনি আসবেন। জোরে কি বলা যাবে না? সুবহানাল্লাহ। একটু খেয়াল করুন, সেখানে জয়নাল আবেদিন সাহেব সহকারে আমার বাবা সহকারে সব জায়গায় ঘুরলেন। ঘুরার পরে দক্ষিণ হুজরার মধ্যে আসলেন। আসার পরে আমার হুজুর কেবলাজান হুজুর বললেন, বাবা ও বাবা আজগর সাহেব কুমিল্লা থেকে আসলেন, অনেক জ্ঞানবান মানুষ আপনি, আপনি বলেন তো এখন আপনার মনে কোনো আমার ব্যাপারে কোনো প্রশ্ন আছে কিনা? আজগর সাহেব বললেন, বাবা আপনার কাছে আমার কোনো প্রশ্ন নাই, শুধু আমার যা দেখার কথা আমি তা দেখেছি, যা শোনার আমি তা শুনেছি, আপনার কদমে আমি এসেছি, আপনাকে সাক্ষী রেখে বলছি আমার ভুল বেয়াদবি ক্ষমা করবেন। মনে মনে জল্পনা কল্পনা নিয়ে আমি যা কিছু এসেছি বাবা, আমি আপনাকে দেখার পরে আমার সমস্ত প্রশ্নগুলি ভুলে গিয়েছি। বাবা আমি তওবা করেছি, বাবা আপনি দয়া করে আমার সমস্ত সব কিছু মাফ করে দিয়ে আপনি তওবা করায়া আপনার সন্তান হিসাবে মুরিদ হিসাবে গ্রহণ করে নেন। ওরে খাজা বাবা ফরিদ ফুরি লও হাজার হাজার সালাম। ওরে দয়াল বাবা ফরিদ ফুরি লও হাজার হাজার সালাম। জাকের ভাইয়ারা, অনেক ওলামায়ে কেরাম বসে আছে, তাদের কাছ থেকে মূল্যবান কথা আমরা শুনব। আমি আপনাদেরকে এতটুকু বলি, আমরা বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফে এসেছি এবং আমার আপন পীরের মুরিদ হতে পেরেছি। এবং দরবার শরীফে আপনারা যে যেখানে আছেন মনে রাখবেন, আপনারা যত দুঃখ সুখ যত বালা মুসিবত নিয়ে আপনারা এসেছেন, আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, রওজা শরীফে গিয়ে আপনার নালিশগুলি কেবলাজান হুজুর উসিলায় আল্লাহর দরবারে বলেন, খোদার কি কসম করে বলি, একটা মানুষও এই দরবার থেকে খালি হাতে ফিরে যাবেন না, যাবেন না, যাবেন না। দেশ বিদেশ থেকে, দূর দূরান্ত থেকে জাকেরান আশেকান জাকের ভাইয়েরা যেখান থেকে উপস্থিত হয়েছে, বিশ্ব জাকের মঞ্জিলে আমরা আজকে উপস্থিত হলাম। এই দৃশ্যটা আমার মদিনার নবী দেখে কিনা, এটা আওয়াজ দিয়ে বলেন, দেখে কিনা? আমার কেবলাজান হুজুর এখানে উপস্থিত আছেন কিনা, এটা আওয়াজ দিয়ে বলুন, আছে কিনা? এই আকীদা আমাদের আছে কিনা? তাহলে আল্লাহর ওলি হওয়ার জন্য শর্ত কি? আল্লাহর ওলি হওয়ার জন্য ডক্টর লাগবে, অনেক বড় ডিগ্রি লাগবে? আমি মনে করি আল্লাহর ওলি হওয়ার জন্য অন্য কোনো কিছু প্রয়োজন নাই, শুধু প্রিয় প্রিয় নবী সরকার দু আলম নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুশু এশকে মোহাব্বতের প্রয়োজন এবং আদবের প্রয়োজন। তো বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফের প্রথম শব্দটি হচ্ছে আদব। আমরা যে যেখানে আসি, যে যেভাবে আসি, যে যেভাবে খেদমত করতেছি, আমরা ইশারায় কাজ করব, ইশারায় খেদমত করব। তাহলে আজকের আসা যাওয়া আমার কেবলাজান হুজুর দয়া করে মায়া করে আমাদের হাজিরা কবুল করবেন।